হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে নিয়ে আসলাম অতিরিক্ত ইন্টারেস্টিং একটা ভিডিও, যেটা আপনাকে হাজার টাকা দিলেও কেউ বলবে না। হ্যাঁ ভাই, ধানের শিশ বের হওয়ার পরে কি এমন কাজ করতে হবে যেটা করলে আমাদের ধানের বাম্পার ফলন আশা করা যায়। তো এটা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়, এবং লাইক করতে ভুলবেন না। আজকের আলোচনার বিষয়, ধানের শিশ পুরোপুরি বের হওয়ার পরে কি এমন সার বা কি এমন বিষ দিলে পরে আমাদের ধানে দ্বিগুণ ফলন হবে। চলুন সেই আলোচনায় যাক। তো সেই আলোচনা যদি করতে চাই তাহলে প্রথমেই আমরা বলে দেব, প্রথমেই বলে দেব যে আমাদের ধানে পরিপূর্ণ শীষ যখন বের হয়ে যাবে তখন আমাদেরকে ব্যবহার করতে হবে ডিএপি সার। তো মাত্রাটা আমি একটু পরে বলি, পরিমাণটা একটু পরে বলি, আগে কয়টা কথা বলবো। এই কথা কয়টা কথা আপনি একটু গুরুত্ব সহকারে শুনবেন। আপনার যত কাজই থাকুক আপনি একটু গুরুত্ব সহকারে শুনবেন, কারণ চাষ এক বছর বা দুই বছরের ভিতরে না, কৃষকের ঘরে জন্ম, চাষ করে খেতেই হবে। তো যদি ফলনটা একটু বৃদ্ধি পায় তাহলে কি লাভ না? অবশ্যই লাভবান হতে পারবো। দশ টাকা ইনভেস্ট করে যদি একশো টাকা পাওয়া যায় তাহলে আমাদের একটু লাভবান হওয়া যাবে। তো মূল কথায় আসি। মূল কথায় হচ্ছে, প্রাচীন যুগে যারা ধান চাষ করছে, প্রাচীন বলতে ভুল হবে, আমাদের মুরব্বীরাই যারা ধান চাষ করছে তারা প্রতি বিঘা জমিতে পাঁচ মণ হারে ধান পাইছে, প্রতি তেত্রিশ শতকের বিঘায় পাঁচ মণ ধান পাইছে। কিন্তু এখন এসে দেখুন এই দুই হাজার পঁচিশ সালে আপনার প্রতি বিঘা জমিতে ধান পাচ্ছে কত? বিশ মণ, পঁচিশ মণ, তিরিশ মণ হারে ধান পাচ্ছে। তো চাষের আধুনিকত্ব অনেক বৃদ্ধি, চাষ এখন অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে যত ধরনের ট্রিটমেন্ট, যত ধরনের চিকিৎসা সবকিছু এখানে পাওয়া যায়। এখানে আপনাদের সমস্ত চাহিদা অনুযায়ী যেরকম চিকিৎসা পাওয়া যাচ্ছে, সাজেশন পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই আপনি লাভবানও হতে পারছেন, আপনার ফসলে অধিক পরিমাণ আর্থিকভাবে সচ্ছল হতে পারছেন, আপনার ফসলটা অনেক বৃদ্ধি পাচ্ছে। তো সেই কারণে আপনি একটু শুনেন, যেটা হচ্ছে এই ডিএপি সারের ভিতরে আছে অ্যামোনিয়াম ফসফেট এবং নাইট্রোজেন মিশ্রিত। তো এই অ্যামোনিয়াম ফসফেট এবং নাইট্রোজেনের ভিতরে এমন একটা উপাদান, এই সংমিশ্রণে এমন একটা উপাদান তৈরি হয়েছে যেটা আমাদের ধান গাছের পরিমাণ মতো পুষ্টি এবং সমস্ত ধরনের প্রয়োজনীয় খাদ্য অভাব পূরণ করে। তো যখন ধান গাছের শীষ বের হয়ে যায় তখন মা এবং বাচ্চা আলাদা।
মায়ের কোলে বাচ্চা ঠিক আছে, তবে মা এবং বাচ্চা দুইজনের কিন্তু খাবারের প্রয়োজন, যার কারণে আমাদের ধান গাছের বিসিএলি, যেটা খড় বা বিসিএলি, এটা খুব একটা সুন্দর হয় না এবং আপনাদের ধানের শীষ পরিপক্ক হয় না। ধানের শীষ বের হয়ে গেছে, এই মুহূর্তে যদি পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে না পারে তাহলে আমাদের ধানের শীষটা পরিপক্ক হবে না। একটা ধানের ওজন যদি হয় দশ গ্রাম, তাহলে এই এই ডিএপি সার দেওয়ার পরে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি লিখিত দিয়ে দেবো আপনার ধানের ওই শীষটার ওজন হবে বিশ গ্রাম। কারণ এটা যখন শীষ পুরোপুরি বের হয়ে যাচ্ছে, এর খাদ্যের যে প্রয়োজনটা, এই প্রয়োজনটা মিটে যাচ্ছে, এ পর্যাপ্ত পরিমাণ খাদ্য পাচ্ছে এবং শীষের উপরে দাঁড়িয়ে এ পরিপূর্ণভাবে মোটা হচ্ছে, দানা শক্ত হচ্ছে। যদি দানা পুরোপুরি দানা ধানের দানাটা পরিপূর্ণ হয় তাহলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ফলন আপনার বৃদ্ধি পাবে দ্বিগুণ। তো আপনারা অবশ্যই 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 এই মুহূর্তে ধানের যখন সবগুলা শীষ বের হয়ে যাবে, আপনি আমার জমি, আমার পিসের জমিটা দেখছেন, এখানে কিন্তু সবে মাত্র শীষ বের হওয়া শুরু হয়েছে, এই মুহূর্তে দেওয়া যাবে না। এ যখন পরিপূর্ণ শীষ বের হওয়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ডিএপি সার দেবেন। কতটুকুন দেবেন তাও আপনাকে আমি বলে দিচ্ছি। আপনি দেবেন প্রতি তেত্রিশ শতকের বিঘায় দশ কেজি। আপনাকে অনেকে অনেক কথা বলতে পারে, অনেকে অনেক সাজেশন দিতে পারে, আমি কোনো কৃষি অফিসার না, আমি কিচ্ছু না, আমি একজন মাঠের কৃষক। আমি আমার জমিতে প্রত্যেকবার ব্যবহার করি, আশা করি প্রত্যেকটা কৃষকের থেকে দ্বিগুণ পরিমাণ ধান আমি মলি। তো প্রত্যেকেরই কথা থাকে যে ভাই কি ব্যবহার করলে আপনি আপনি এত সুন্দর ধান কি করে বানান, এত ছোট মানুষ এত অল্প বয়সে এত সুন্দর ধান কি করে বানান? ভাই বললাম না, এটা আধুনিক যুগ, এখানে কৃষিটা ইয়ে অনলাইনের মাধ্যমে হয়। তো আপনি আমার সাজেশন অনুযায়ী একটা বছর, শুধু এই বছরটা দিয়ে দেখুন, যদি ফলাফল ভালো পান তখন এসে তখন এসে ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে যাবেন যে ভাই কাজ হয়েছে, আর না হইলেও বলবেন যে ভাই আপনার কথায় কাজ হয় না। এবং আপনার কাছে আমার একটাই দাবি, এই মুহূর্তে আপনার যদি এই ভিডিওটা আর আমার কথা শুনে কোনো রকমের একটু ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিন, কারণ বাংলাদেশে খাবারের বা ধানের একটু ঘাটতি বোঝা যাচ্ছে। আমার কৃষক ভাইয়েরা যদি দ্বিগুণ পরিমাণ ধান আর্ন করতে পারে তাহলে সে আর্থিকভাবে একটা সচ্ছল হবে, একটা কৃষক ফ্যামিলি ঊর্ধ্বে যাবে। তো আপনি দয়া করে একটু শেয়ার করে দিন, আর কথা বাড়াবো না। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।